মকর রাশিফল দু হাজার চব্বিশ, Capricorn horoscope two thousand twenty four. এই রাশিফলের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে আপনার জন্য কী ফল নিয়ে আসতে চলেছে তা জানতে পারবেন। এই ভিডিওটি বিশেষভাবে আপনার অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি করা হয়েছে, যাতে আপনি দু হাজার চব্বিশ সালের জন্য আপনার জীবনের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং সেই অনুযায়ী আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলি সঠিক পথে পরিকল্পনা করে নিতে পারবেন। আপনি এই ভিডিওটিতে গ্রহের গতিবিধি এবং গ্রহের গোচর কখন আপনার পক্ষে হবে এবং কখন আপনার বিপক্ষে হবে এবং কখন আপনি অনুকূল এবং কখন এর থেকে প্রতিকূল ফলাফল পাবেন, এই সমস্ত সকল তথ্য জানতে পারবেন। আপনি যদি মকর রাশিতে জন্মগ্রহণ করেন তবে এই রাশিফলটি আপনার জন্য, কারণ এই রাশি তত্ত্বটি আপনার জন্মরাশি অর্থাৎ চন্দ্ররাশির উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়েছে। এই রাশিফলের মাধ্যমে আপনি দু হাজার চব্বিশ সালের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণীগুলি জানতে পারবেন, যেমন বিদ্যা, শিক্ষা, প্রেম, ভালোবাসা, স্বাস্থ্য, পারিবারিক কাজকর্ম, চাকরি, বিদেশ ভ্রমণ ইত্যাদি। মকর রাশিফল দু হাজার চব্বিশের মাধ্যমে আপনি যদি এই সমস্ত তথ্য জানতে চান তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মকর রাশিফল দু হাজার চব্বিশ বছরের শুরু থেকেই বুধ এবং শুক্র আপনার একাদশভাবে বিরাজমান করবে এবং সেখান থেকে আপনার পঞ্চমভাবে নজর দিবে, যার জন্য আপনার প্রেম সম্পর্কের জন্য খুব অনুকূল হতে চলেছে। আপনার প্রেম সম্পর্কের মধ্যে ভালোবাসা আপনাদের একে অপরের হৃদয়ে জায়গা করে নিতে সফল করবে এবং আপনাদের পরস্পরের প্রতি আস্থা থাকবে। জুলাই এবং আগস্টের মধ্যে যখন মঙ্গল আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে সেই সময়টি আপনার সম্পর্কের জন্য চাপের হতে পারে। প্রথম মে থেকে জুপিটার প্ল্যানেট আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে, সেই সময়টি আপনার প্রেম সম্পর্ককে স্পষ্টতা এবং শক্তি প্রদান করবে। আপনারা একে অপরের প্রতি দায়িত্বশীল মনোভাব থাকবে, সুখে দুঃখে একে অপরকে সমর্থন করবে এবং প্রয়োজনে একে অপরকে সাহায্য করবে। এটি একে অপরের প্রতি আপনার বিশ্বাস বাড়াবে এবং আপনি আপনার সম্পর্কের গুরুত্ব বুঝতে পারবেন। প্রকৃত অর্থে আপনারা একে অপরের পরিপূরক হয়ে আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাবেন। যদিও জুলাই আগস্ট মাসে আপনার প্রিয়জনের স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে, সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার ভালোবাসা আরও গভীর হয়ে উঠবে। বছরের শুরুতে আপনার রাশির অধিপতি শনি প্ল্যানেট দ্বিতীয় ভাবের অধিপতি, তাকে দ্বিতীয়ভাবে বসানো হবে এবং সেখান থেকে আপনার একাদশভাবে এবং বৃহস্পতিতে অবস্থান করবে। চতুর্থভাবে আপনার দশমভাবে পূর্ণ দৃষ্টি থাকবে, যার কারণে আপনি আপনার চাকরিতে ভালো ফল পেতে পারেন।
আপনি কঠোর পরিশ্রম করবেন এবং প্রত্যাশা পূরণ করে আপনার কাজকে আরও উন্নত করতে সক্ষম হবেন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনার নিয়োগকর্তার প্রতি আপনার দায়িত্ব দেখাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। রাহু তৃতীয়ভাবে অবস্থান করার কারণে আপনি আপনার কাজকে একটি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করতে চাইবেন এবং এটি সর্বোত্তম সম্ভাব্য উপায়ে স্বল্পতম সময়ে সম্পন্ন করতে চাইবেন। আপনার এই ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে বিখ্যাত করে তুলতে পারবে। নভেম্বর মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে একটি ভালো পদোন্নতির সম্ভাবনা থাকতে পারে। এটি ছাড়াও এপ্রিল এবং আগস্টের বদলির সম্ভাবনা থাকবে। এই বছর যদি আপনি চাকরি বদলাতে চান তাহলে এই সময় বদলাতে পারেন। এই বছর আপনি আপনার কেরিয়ার ভালো হবে আশা করতে পারেন। আপনি যদি আপনার রাগ এবং স্বাস্থ্যকে একপাশে রেখে দেন তবে আপনি আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারেন। বছরের শুরুতে বুধ এবং শুক্র আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবে এবং আপনার মনে আপনার অধ্যয়নের প্রতি কৌতূহল এবং আগ্রহ বাড়াবে এবং আপনার অভ্যন্তরীণ জ্ঞানকে সমৃদ্ধ করবে এবং শিক্ষার ক্ষেত্রে আপনাকে উন্নতি করতে সহায়তা করবে। আপনার দক্ষতা বৃদ্ধি পাবে। আপনি আপনার পড়াশোনাকে একটি নতুন মাত্রায় নিয়ে যেতে সক্ষম হবেন। এই বছর আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে january থেকে ফেব্রুয়ারি মাসে এবং তারপর আগস্ট থেকে সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে আপনার দুর্দান্ত এবং প্রতিশ্রুতি ফল সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনি একাগ্রতার অভাব অনুভব করবেন এবং অনেক বিষয় আপনার মনোযোগ আকর্ষণ করবে। ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসে শিক্ষার জন্য বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। সেপ্টেম্বর মাসটিও এক্ষেত্রে উপকারী হবে। বছরের শুরুতে বুধ এবং শুক্র আপনার একাদশভাবে বৃদ্ধি করবে এবং সেখানে উপস্থিত থাকার ফলে আপনার আয় দিন দিন বৃদ্ধি পাবে। আপনার আর্থিক অবস্থান মজবুত হবে এবং দ্বিতীয়ভাবে উপস্থিত শনি প্ল্যানেট তার নিজের রাশি কুম্ভ রাশিতে থাকার কারণে আপনার সম্পদ সংগ্রহ প্রবণতাকে জোর দেবে, যার কারণে আপনার সম্পদ জমা হবে। যদিও বছরের শুরুতে মঙ্গল এবং সূর্য আপনার দ্বাদশভাবে থাকবে, তা খরচও বাড়াবে, তবে ফেব্রুয়ারির পর থেকে তারা কমতে শুরু করবে। আর্থিকভাবে এই বছরটি আপনাকে অনেক কিছু দেওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের প্রথম দিক থেকে বৃহস্পতি চতুর্থ ভাব থেকে বেরিয়ে পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং সেখান থেকে আপনার নবম ভাব, একাদশ ভাব এবং আপনার প্রথম ভাব অর্থাৎ আপনার রাশির দিকে নজর দিবে। এটি আপনার অর্থনৈতিক অবস্থা এবং আর্থিক ভারসাম্য বজায় রাখতে সাফল্য এনে দিবে।
পারিবারিক দিক থেকে বছরের শুরুতে দ্বিতীয়ভাবে স্যাটার্ন প্ল্যানেট তার নিজের রাশিতে এবং চতুর্থভাবে জুপিটার প্ল্যানেট উপস্থিতির কারণে পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। বছরের প্রথমার্ধটি আরও অনুকূল হবে। তারপরে ফার্স্ট মে থেকে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে প্রবেশ করবে। রাহু আপনার তৃতীয়ভাবে অবস্থান করবে, যার কারণে আপনি জীবনে ভালো সাফল্য অর্জন করবেন। তবে ভাই বোনদের কিছু স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে এবং তাদের সাথে আপনার সম্পর্ক প্রভাবিত হতে পারে। বাড়ির কিছু লোক আপনার খোলামেলা কথা পছন্দ করবে এবং খুশি হতে পারে এবং কিছু লোক তিক্ত ভাবতে পারে এবং খারাপও মনে করতে পারে। আপনি যদি সবাইকে মন থেকে ভালোবাসেন তাহলে এই বর্ষ আপনাকে আপনার কাছের মানুষদের প্রেম পেতে সাহায্য করবে এবং তাদের কাছে নিয়ে আসবে। সন্তানদের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি অনুকূল হবে। বছরের শুরুতে বুধ এবং শুক্রের মতো শুভ গ্রহগুলি পঞ্চমভাবে দেখবে এবং এটিকে উন্নত করবে, যা আপনার সন্তানের গুণাবলীকে বাড়িয়ে তুলবে। প্রথম মে বৃহস্পতি আপনার পঞ্চম ভাব প্রবেশ করবে। এটি আপনার সন্তানদের বাধ্য করবে, তাদের জ্ঞান বৃদ্ধি পাবে, তারা ধর্মের দিকে আগ্রহী হবে এবং একটি ভালো ব্যক্তিত্ব বিকাশ করবে এবং তাদের জীবনকে এগিয়ে নিয়ে যাবে। যে সকল দম্পতি সন্তান নিতে চান তারা প্রথম মে থেকে যখন বৃহস্পতি প্ল্যানেট পঞ্চমভাবে প্রবেশ করবে তখন থেকে বছরের শেষ পর্যন্ত সময়টি আপনার জন্য অনুকূল থাকবে। আপনি একটি সন্তান পাওয়ার সুসংবাদ পেতে পারেন, যা পরিবারের সুখ আনবে। এই বছরের জুলাই এবং ডিসেম্বর মাসগুলি আপনার জন্য আরও অনুকূল হবে। এই সময় আপনার বিবাহের সম্ভাবনা রয়েছে। আপনি যদি এখনও অবিবাহিত থাকেন এবং আপনার জীবনে কেউ আসার জন্য অপেক্ষা করেন তাহলে প্রবল সম্ভাবনা রয়েছে। মার্চ থেকে এপ্রিল, মে থেকে জুন এর মধ্যে আপনার জীবনে কোনো বিশেষ ব্যক্তি প্রবেশ করতে পারে, যিনি আপনার জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবেন। বিবাহিতদের কথা বললে এই বছরটি আপনাকে সুখ দেবে, তবে বছরের শুরুটা কিছু সময়ের জন্য অনুকূল হবে। দ্বাদশভাবে মঙ্গল এবং সূর্যের উপস্থিতি আপনার ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে, যার কারণে আপনার জীবনসঙ্গীও কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। তাদের আচরণের পরিবর্তন আসবে। বছরের প্রথম ত্রৈমাসিক আপনার রাগের দিকেও মনোযোগ দিতে হবে, কারণ এটি আপনার সম্পর্ককে নষ্ট করতে পারে। এরপরে সময়টি তুলনামূলকভাবে অনুকূল হবে। এই বছর ব্যবসা করা লোকেদের জন্য মিশ্র ফল বয়ে আনবে। তবে রাহু তৃতীয়ভাবে স্থাপন করা আপনাকে চ্যালেঞ্জের ভয়ে ভীত করবে না, যার কারণে আপনি বড় কিছু নেওয়ার পরেও আপনার ব্যবসায়কে আরও ভালো পথে ফিরিয়ে আনার চেষ্টা করবে। আপনার সাথে কাজ করা লোকেদের কাছ থেকে সহযোগিতা থাকবে। আপনার অধীনে কর্মরত লোকেরা তাদের কর্মক্ষমতা উন্নত করবে এবং উৎপাদনশীলতা বাড়াবে, যা আপনার ব্যবসায়কে আরও মজবুত করবে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আপনি বিদেশি উপায়ে আপনার ব্যবসা সম্প্রসারণের সুযোগ পেতে পারেন। এই বছরে আপনার ব্যবসায় অগ্রগতি করতে সক্ষম হবেন। জানুয়ারি এবং এপ্রিলের মধ্যে আপনার যে কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি অর্জনের ভালো সম্ভাবনা থাকবে। আপনি আপনার পৈতৃক সম্পর্কের ভিত্তিতে এটি পেতে পারেন। এমনও একটি সম্ভাবনা রয়েছে যে সময়ে আপনি কিছু পৈতৃক সম্পত্তি পেতে পারেন যা আপনার পূর্বপুরুষদের সম্পদ আপনার কাছে নিয়ে আসবে। এটি আপনার আর্থিক অবস্থানকেও মজবুত করবে এবং আপনাকে শক্তি দেবে। মার্চের শেষ থেকে মে মাসের শেষ পর্যন্ত সময়টি সবচেয়ে অনুকূল হবে। এই সময় শুক্র তৃতীয় এবং চতুর্থ ভাবের মধ্য দিয়ে অতিক্রম করবে, যা আপনাকে একটি ভালো এবং সুন্দর বাহন কিনতে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি অনুকূল বলে মনে হচ্ছে। আপনার রাশির অধিপতি সারা বছর আপনার দ্বিতীয় ভাবে থাকবে। এটি তার নিজস্ব রাশিচক্রে থাকবে এবং আপনাকে শারীরিক চ্যালেঞ্জ থেকে রক্ষা করবে। এই বছর তৃতীয়ভাবে উপস্থিত রাহু ও আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে এবং আপনার স্বাস্থ্য সমস্যাগুলি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে পঁচিশ জুন থেকে পনেরো নভেম্বর পর্যন্ত সময়টি আপনাকে আপনার খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার দিকে মনোযোগ দিতে হবে, কারণ এই সময়ে আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনার রাশির রাশি অধিপতি এগারোই ফেব্রুয়ারি থেকে আঠারোই মার্চ পর্যন্ত অস্ত অবস্থাতেই থাকবে, যার কারণে তার শক্তি হ্রাস পাবে। এটি আপনার স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলবে। আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। প্রিয় শ্রোতাগণ, আশা করি ভিডিওটি আপনাদেরকে দু হাজার চব্বিশ সালে অনেক সুফল দেবে এবং আপনাদের অনেক কাজেও আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহপাঠীদের সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।